হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আপনি এমন কিছু তথ্য জানতে চলেছেন যা প্রতিনিয়তই আপনার সাথে ঘটে চলছে, যা আপনি হয়তো জানেন না। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। অদ্ভুত পৃথিবীর আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি চীনের আবিষ্কার নকল ডিম এবং নকল মাংস সম্পর্কে। তো স্বাগতম আপনাকে অদ্ভুত পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। আমাদের দেশে খাদ্য তালিকায় ডিম একটি অপরিহার্য খাদ্য। এক সময় ডিমকে বলা হতো গরিবের মাংস, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে অনেক আগেই ধরাছোঁয়ার বাইরে চলে গেছে ডিম। দেশে ডিমের উৎপাদন কমে যাওয়ায় বর্তমান চাহিদা যোগান দিতে ইদানিং বাইরে থেকে ডিম আমদানি প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ইতিমধ্যে দেশে পার্শ্ববর্তী ভারত, চীন ও মায়ানমার থেকে আমদানিকৃত ডিমের অনুপ্রবেশ ঘটেছে বলে শোনা যাচ্ছে। ডিমের এ অত্যাধিক চাহিদাকে পুঁজি করে চীন কেমিক্যাল দিয়ে উৎপাদিত কৃত্রিম ডিম বাজারজাত করা শুরু করেছে। আমাদের প্রতিদিনে খাদ্যাভ্যাসে ডিম থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু নকলের ভিড়ে আসলের অস্তিত্ব যখন হারাতে বসেছে, ডিমেরও নকল চলে এসেছে এখন বাজারে। ভাবা যায়? এই ডিম ক্ষতিকারক রাসায়নিক প্লাস্টিক দিয়ে বানানো, যা আমরা প্রথম দেখাতেই ধরতে পারি না। নকল ডিম দেখলে আসলের মতোই মনে হয়। এই ডিমে কোনো পুষ্টিগুণ তো থাকেই না, বরং calcium carbonate, starch, resin, gelatin সহ নানা ধরনের বিষাক্ত রাসায়নিক উপাদান থাকে। এসব বিষাক্ত রাসায়নিক থেকে হতে পারে মস্তিষ্ক ও কিডনি সমস্যা, আর ক্যালসিয়াম কার্বাইড থেকে হতে পারে ফুসফুসে ক্যান্সার। তাই অবশ্যই চিনে নিতে হবে নকল ডিম। নকল ডিম চেনার বেশ কিছু কৌশল এখন আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত নকল ডিমগুলো আকারে আসল ডিমের তুলনায় সামান্য বড় হয়, তাই কেনার সময়ে বড় ডিম খুঁজবেন না। নকল ডিমের আকৃতি অন্য ডিমের তুলনায় লম্বাটে ধরনের হয়ে থাকে। আর দেখবেন সাধারণ ডিমের চেয়ে নকল ডিমগুলো বেশি চকচকে এবং পরিষ্কার হয়, তাই বেশি পরিষ্কার ডিম থেকে সাবধান। নকল না আসল ডিম জানতে হলে ডিমটি হাতে নিয়ে ঝাঁকিয়ে দেখুন। যদি পানি ঝাঁকানোর মতো শব্দ হয় তবে বুঝবেন ডিমটি আসল নয়। আসল ডিম ভাঙলে মুড়মুড়ে শব্দ হয়, কিন্তু প্লাস্টিকের ডিমে তেমন শব্দ হয় না। ডিম ভাঙার পর যদি দেখেন সাদা অংশ ও কুসুম এক হয়ে গেছে, তাহলে সেটি আসল ডিম হওয়ার সম্ভাবনা খুব কম। নকল ডিম ভাঙার পর আসল ডিমের মতো কুসুম এক জায়গায় থাকে না, চারপাশে ছড়িয়ে পড়ে। নকল ডিম সিদ্ধ করলে কুসুম বর্ণ বা রংহীন হয়ে যায়, এমনকি কুসুম কখনো আঠালো হয় না। কুসুম ঝরঝরে এবং গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। খেয়াল রাখবেন যে নকল ডিমের খোসা খোলস বেশি শক্ত হয়, আর খোলের ভেতর রাবারের মতো একটা লাইন থাকে, আর এর খোলস বেশ মসৃণ হয়। খোসায় প্রায়ই বিন্দু বিন্দু দাগ দেখা যায়। এবার আসি রান্না করার পরের পরিস্থিতিতে। রান্নার পরে এই ডিমে অনেক সময় বাজে গন্ধ হয়, আবার অনেক সময়ে ডিমের কোনো গন্ধ নাও হতে পারে। কুসুমের আসল কোনো গন্ধই পাওয়া যায় না। আর নকল ডিমকে কোনো তীব্র গন্ধযুক্ত কিছুর সঙ্গে রাখলে ডিমের মধ্যেও সেই গন্ধ ঢুকে যায়, রান্না করলেও সেই গন্ধ চলে যায় না। নকল ডিম পরীক্ষা করতে চাইলে ডিম ভেঙে একটা জায়গায় রেখে দিন, দেখবেন সেখানে কোনো পিঁপড়া বা পোকামাকড় আসবে না। বাজারে আসছে কৃত্রিম মাংস, গন্ধ এবং স্বাদও আসল মাংসের মতো, বের হবে আসল মাংসের মতো রক্ত।
যা তৈরি হচ্ছে উদ্ভিদজাত প্রোটিন থেকে। এ কাজে ব্যবহার হচ্ছে গম, মটরশুঁটি বা আলু। রক্ত তৈরি হচ্ছে বিটের রস দিয়ে। রং এবং স্বাদ তৈরি হয় হেম নামের প্রাণীজ উপাদান থেকে। আমেরিকান একটি ফার্ম সম্প্রতি উদ্ভিদ হেম তৈরি করেছে, যা কৃত্রিম মাংসকে আসলের চেহারা এনে দেবে বলে মনে করেন তারা। বিজ্ঞানীরা এখন প্রাণীর স্টেম সেল দিয়ে লাইব্রেরিতে কৃত্রিম মাংস তৈরি করেছেন, যা হবে আসল মাংসের মতো, পার্থক্য ধরা প্রায় অসম্ভব হবে। চীনের ইয়ান্তা সুজাকো এলাকা গরুর মাংস বিক্রি হচ্ছে। বেশ সুন্দর লাল রঙের মাংস দেখে যে কারো ইচ্ছে হবে কিছু মাংস কিনে বাড়ি নিয়ে যেতে। আপনিও কিনে নিয়ে গেলেন কিছু মাংস। মার্কেটটি গরু মাংস বেচা কেনার জন্য প্রসিদ্ধ। এই কক্ষে ঢুকে আপনাদের প্রথমে তেমন কিছু মনে হবে না, ভালোভাবে খেয়াল করলে দেখবেন সেখানে মাংসগুলো এক ধরনের কালো তরলের সাথে সিদ্ধ করা হচ্ছে।
আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টের বাকিরাও এই সম্পর্কে জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।